এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় হাজী সেলিম শেখ বক্তব্যে বলেন,
2002 থেকে আমি বিএনপি করি। বিএনপি একজন সাধারণ কর্মী হিসাবে ছিলাম এলাকায়। তো যখন তত্ত্বাবধায়ক সরকার বিএনপি ক্ষমতা থেকে যাওয়ার পরে যখন তত্ত্বাবধায়ক সরকার আসে, তখন আমি বিদেশে চলে যাই। বিদেশে যাওয়ার পরে দীর্ঘ প্রায় আমি দেশের বাইরে ছিলাম, কারণ তখন দেখছি আমার সাথে অনেক লোক মিথ্যা মামলা খাইছে। আমিও 16টা মিথ্যা মামলা সাথে জড়িয়ে, আমার জড়াইয়া বিভিন্নভাবে মামলা দিছে। তো যখন গত বছর এই দিনে শেখ হাসিনা চলে গেল, তখন আমি সাউথ আফ্রিকার সাথে একটা দেশ বোতসোয়ানাতে থাকতাম। তো ওই দেশের থেকেই শেখ হাসিনা যাওয়ার পরে পরে আমি আসি। আইসা আদালতকে শ্রদ্ধা জানিয়ে আদালতে আমি গিয়ে সিলিন্ডার করি। সিলিন্ডার করে আমার যে মামলাগুলো ছিল, মামলাগুলো সমস্ত মামলা আইনিভাবে মোকাবেলা করে মামলাগুলো জামিন নিয়ে আমি আসি, আমার এলাকাতে আসি। আসার পরে গত রমজানে এই এখানে তিনটা বাজার আছে, সালা সুপার মার্কেট, সোনামিয়া মার্কেট, নতুন বাজার। তিন বাজার ব্যবসায়ীরা আমাকে একটা সম্বর্ধনা দেয়। তো এরপর থেকে আল্লাহর রহমতে নিজের বাড়িতেই আসি। কিন্তু আমি কোনো বড় অফিস নাই, দেখেন ছোট অফিস, এটা আমার জায়গার মধ্যেই একটা আমি আশা নিয়ে আসছি যে আমি যদি পারি রাজনৈতিকভাবে কেউ উপকার করুন, কিন্তু আমার দ্বারা যেন কেউ ক্ষতি না হয়, এই চিন্তা নিয়ে আসছি। তো আজকে একটা বিজয় দিবস গেল, যেহেতু স্বাধীনতা যুদ্ধের সময় বিজয় দিবস আমরা দেখিনি, তখন অনেক ছোট ছিল, কিন্তু এখন আল্লাহ পাকের ইচ্ছায় এই আজকে মানুষ যেভাবে এই যে যত লোকগুলো দেখছেন সব আমার বিভিন্ন এলাকা থেকে লোক আসছে। তো এই যে মিটিংটা আমাদের হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর যে অনেক বড় একটা মিছিল নিয়ে যাইতে পারছি। এবং এই মিছিলগুলোতে কিন্তু আমি কোনো টাকা দেওয়ার লোক নেই, সমস্ত আমার ভালোবাসায় বিএনপিকে ভালোবাসে, অধ্যাপক মামুনকে ভালোবাসে, জনাব তারেক রহমানকে ভালোবাসে, যারা গেছে আজকে সব হইল একভাবে শহীদ জিয়া সৈনিক, তারাই গেছে আজকে মিছিল। যারা জিয়াউর রহমানকে ভালোবাসে, ম্যাডাম খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে। তো অধ্যাপক মামুন সাহেবের নেতৃত্বে আজকে যে বিজয় মিছিল রয়েছে, এটার মধ্যে আমরা সব আনন্দটা ভাগাভাগি করার জন্য আমরা হয়েছি, অংশগ্রহণ করছি। আজকে যেহেতু আমার 18 বছর দেশে আসা হয় নাই, এই দিনটাকে তো আজকে স্মরণীয় দিন বলে আমি মনে করব। কারণ আমরা কিন্তু এই একটা আশা নিয়ে বলছিলাম যে কবে শেখ হাসিনা যাইব, কবে আমি বাংলাদেশে আসবো। কারণ শেখ হাসিনা আমলে মানুষের জানের কোনো নিরাপত্তা ছিল না, মানুষের মালের কোনো নিরাপত্তা ছিল না। যে কোনো সময় র্যাব দিয়া, ডিবি দিয়া, সাদা পোশাক দিয়া মানুষগুলোকে ধরে নিয়ে গুম করতো, আয়না করে বন্দি করে রাখতো। কিন্তু আল্লাহর রহমতে এই শেখ হাসিনা যাওয়ানোর পরে যেমন আমরা ইনশাল্লাহ দেশে আসছি। বলি আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমি লম্বা করলাম না বক্তব্য, কারণ কোনো রাজনৈতিক বক্তব্য না, এখান থেকে তার পক্ষে আমরা সবাই কাজ করবো ইনশাল্লাহ।